একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। চার্জ নেক্সট কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি টেডি বিয়ারের একটা প্রিন্ট প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি নাসরিন ফ্যাশন, আর এখান থেকে তোমাদের পিসি সেটের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো একদমই তোমরা ফ্যাক্টরি দামে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো আমরা দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট আর রেড কালারের কম্বিনেশন। এটা দিয়ে এটা পুরোটাই কিন্তু পাইপিং করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাইডে পকেট করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ, আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে এটা আটত্রিশ পর্যন্ত। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো, এটা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। প্রত্যেকটাই বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটে থাকবে, লং থাকবে আটত্রিশ। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। অনেকে এটা নাইট স্যুট হিসাবে ব্যবহার করতে পারবে, কিন্তু অনেক সুন্দর। তাছাড়াও রাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি কিউট একটা প্রিন্ট। প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, মানে তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু তোমাদের ঘরে চলে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও টেডি বিয়ারের একটা প্রিন্ট করা থাকছে, কিউট প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, এটা পাবে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রতিটাই কিন্তু ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি সফট। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। থাকবে অ্যাশ কালার, এই কালারটাও দারুণ একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু তোমরা টেডি বিয়ারের একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে। অনেক সুন্দর কালেকশনটা, মানে এগুলো রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট হবে। তোমরা বাসা বাড়িতে পরার জন্য নিয়ে নেবে কালেকশনগুলো। নেক্সট একা থাকছে, আর প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে টু পিসের সেট থাকছে আর কি, মানে টি শার্টও পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্টও থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বা তোমাদের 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 যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা অনেক হিট একটা প্রিন্ট, হ্যালো কিটি প্রিন্টের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট একা থাকছে মেরুন কালার। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নাসরিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে এইটা এইটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।